তারা সবাই বিএনপি করেন তা না, সাধারণ মানুষ আছেন। কিন্তু ওইদিকে যারা আছেন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতাকর্মীদের আমি বলবো যে আপনারা যুবদল আছেন, বিএনপি আছেন, স্টেজে যারা মুরব্বীরা আছেন তাদেরকে বলবো যে আমরা এমন কাজ না করি যাতে পালাইতে হয়। এরকম কাজ forty percent, five percent, ten percent B N P নেতাদের বলতেছি, এইগুলা খাওয়ার চিন্তা রাখেন না। শেখ হাসিনা পাঁচ টাকা কেজি, দশ টাকা কেজি চাউল খাওয়াবে, এখন নব্বই টাকা। এগুলাকে একটা নির্দিষ্ট জায়গায় আনতে হবে। কিভাবে আমাদের গরিব ভাই বোনেরা ভালো থাকে। একত্রিশ দফায় কিন্তু আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই কথাটাই বারবার বলছেন যে আপনারা ভালো করে যারা একত্রিশ দফার লিফলেট পেয়েছেন হাতে, ভালো করে পড়ে দেখবেন, সেখানে দিনমজুর থেকে শুরু করে বড় বিজনেসম্যান সবার কথা বিবেচনা করা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এই আপনার এই যে বাচ্চারা কিভাবে স্কুলে যাবে, কিভাবে তাদের কস্টিং আসবে, কিভাবে এই চিকিৎসা ভাতা পাওয়া যায়, এই যে যেসব বাচ্চারা পাঁচ তারিখের পরে ছোট ছোট বাচ্চারা জীবন দিয়েছে, তারা আসলে এই বাচ্চাগুলোর ফ্যামিলি কিভাবে চলবে? সেই ছেলেটা বেঁচে থাকলে তো কিছু করতো, সেই মেয়েটা বেঁচে থাকলে তো বাপ মার জন্য কিছু করতো, তাদের জন্য তো আমাদের কিছু করণীয় এখন হয়ে দাঁড়াইছে। আমি শুধু এতটুকু বলবো, বিএনপি নেতাদের যারা আছেন, লুটপাট এমন কিছু করেন না যেটা তারেক রহমান বরদাস্ত করবে না। সাবধান। খুব পরিষ্কার ভাষায় বলতে চাই যে এমন কোনো কাজ করা যাবে না যে শেখ হাসিনার মতো আমাদেরকে পালাইতে হয়, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ পালাইতে হয়, এমন কোনো কাজ করার চেষ্টা করবেন না। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বিগত সতেরো বছর আমাদের অনেক কষ্ট করেছেন, অনেক পাশে থেকেছেন, সার্ভিস দিয়েছেন, যেটা ঋণ আমরা শোধ করতে পারবো না। এখন যারা আকাম কুকাম করছে বিএনপির নাম ভাঙিয়ে, তাদের তো পত্রিকা লেখেন, সেটা আমার মার পেটে ভাই হোক, তার বিরুদ্ধে লেখেন, তাহলে আমরা এগুলা কিভাবে ই করা যায়, অ্যাভয়েড করা যায়, সেটা আমরা যারা নেতৃত্ব দিয়ে আমরা সেটা অ্যাভয়েড করতে পারবো। আমরা চাই না আর কোনো দিদি এই কষ্টে থাকুক, কোনো মা কষ্টে থাকুক, কোনো ভাই কষ্টে থাকুক, কোনো মানুষ স্কুলে যেতে পারে না, দশ টাকা কেজি চাল বইলা নব্বই টাকা খাওয়াবে, এটা হয় না। কোনো মানুষ গুম হোক, একটি গ্যারান্টি যুক্ত মৃত্যু চাই, বুঝছেন না? যে বিষয়টা হলো আমরা যে আমরা আমার সেক্রেটারিও এই একবার গুম হয়েছেন, আমি একবার গুম হয়েছি, স্বাভাবিক মৃত্যুটা চাই। সেটা মৃত্যুটা আমার ওয়াইফের কোলেই হোক, মার কোলেই হোক, আমরা সাধারণ মৃত্যুর গ্যারান্টিটা চাই। সেই বাকশালীরা যেভাবে গুম হত্যা চালিয়েছে, হ্যাঁ, এটা হবে না। আসলে সবকিছু কি ভারত তাদের শিখাই দিছে? আমার মনে হয় না।
সেভেন্টি ওয়ানে কিন্তু ভারত আমাদের কিছু উপকারও করছিল, কিন্তু দুই হাজার এই চব্বিশে এসে আমরা কিছু ভিন্ন রূপ দেখলাম। আসলে যা দ্বারা যেটা ভুল হয়তো সেটা করতে পারে। আমরা বিএনপি নেতা কর্মীদের বলবো বি কেয়ারফুল, এমন কোনো কাজ করেন না যাতে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে, এমন কোনো জায়গা সম্পত্তি মানুষের ভোগ দখল করবেন না। এটা আমরা প্রশ্রয় দেব না, এটা আমাদের মেসেজ। এটা শুধু আমাদের মেসেজ না, এটা তারেক রহমানের মেসেজ। এমন কোনো কাজ করা যাবে না।